আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনারা দেখতেই পারছেন ইমদাদ সিতারা খান ফাউন্ডেশন হতে আরও একটি নতুন শিক্ষাবৃত্তি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই শিক্ষাবৃত্তির জন্য কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন শুরু কখন, শেষ কখন এবং কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন ফর্মটি পূরণ করে কোথায় কিভাবে জমা দিবেন সব কিছুই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন মূল আলোচনায় যাই। তার আগে বলে রাখি, যারা ইউটিউব হতে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ হতে দেখছেন তারা পেজটি লাইক ও ফলো করে সাথেই থাকুন। তাহলে চলুন মূল আলোচনায় যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে ইমদাদ সিতারা খান বৃত্তি, এখানে তাদের ঠিকানা দেওয়া আছে এবং ওয়েবসাইট, ইমেল অ্যাড্রেস এবং তাদের একটি ফেসবুক গ্রুপের নাম দেওয়া আছে। এই গ্রুপের মাধ্যমে আপনারা তাদের বিস্তারিত তথ্য পাবেন। তো এখানে লেখা আছে যে স্নাতক পর্যায়ের শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি। ইমদাদ সিতারা খান ফাউন্ডেশনের অর্থায়নে প্রবাসী বাংলাদেশিদের সেবামূলক প্রতিষ্ঠান স্পন্দন বি দুই হাজার তেইশ সালে এইচএসসি পরীক্ষায় পাশ করে বর্তমানে ডিগ্রি পর্যায়ে প্রথম বর্ষ শিক্ষাবর্ষ দুই হাজার তেইশ চব্বিশ এ বিএসসি অনার্স, বিএসসি অনার্স কৃষি ও পশুপালন এর সকল অনুষদ, M B B S, B D S, B S C textile engineering, B S C engineering, B A honours, B S S, B B A এ অধ্যয়নরত মেধাবী ছাত্রছাত্রীদের কাছ থেকে ইমদাদ সিতারা খান বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তাহলে তারা এখানে কারা কারা আবেদন করতে পারবে? তারা হচ্ছে যারা অনার্সে পড়াশোনা করছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা আবেদন করতে পারবেন এবং যারা ডিগ্রি পর্যায়ে পড়াশোনা করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো একটা কথা বলে রাখি, এখানে এখানে কিন্তু মূলত বলা হয়েছে যে দুই হাজার তেইশ সালে যারা এইচএসসি পাস করেছে কেবল তারা আবেদন করতে পারবেন। তাছাড়া এইচএসসি দুই হাজার বাইশ সালে কিন্তু যারা শিক্ষার্থী তারা আবেদন করতে পারবেন। দেখুন এখানে লেখা আছে যে শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএস এর ক্ষেত্রে দুই হাজার বাইশ সালে পাশ করা ছাত্রছাত্রীরাও আবেদন করতে পারবে। তার মানে এইচএসসি দুই হাজার বাইশ এবং এইচএসসি দুই হাজার তেইশ শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন, তবে সকলে কিন্তু নয়। যাদের নাম এখানে, যাদের বিভাগের নাম উল্লেখ আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখি আবেদন ফর্মটা কীভাবে পূরণ করতে হবে এবং কোথায় কোথায় জমা দিতে হবে তা একটু পড়ে নিই আমরা। এখানে লেখা আছে যে এ ফোর সাইজ সাদা কাগজে আবেদনপত্র বা নির্দিষ্ট ছকে পূরণ করে তা চেয়ারম্যান ইমদাদ সিতারা খান বৃত্তি নির্বাচন কমিটি এবং এই ঠিকানায় তা পাঠাতে হবে। কীভাবে পাঠাতে হবে? এটি ডাকযোগে অথবা কুরিয়ারে অথবা সরাসরি পাঠাতে হবে। তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। আপনি চাইলে সরাসরি অফিসে জমা দিতে পারবেন অথবা কুরিয়ারে অথবা ডাকযোগে পাঠাতে পারবেন। তো এখানে আবেদনের যোগ্যতা লেখা আছে। আমরা কিন্তু আবেদন ফর্মটা কীভাবে পূরণ করতে হয় এটা নিচে বলে দিব। তার আগে বলে দিচ্ছি যে আবেদন ফর্মের যোগ্যতা, আপনি আবেদন আপনি কতটুকু যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন সেটি এখানে বলে দিচ্ছে যে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় ছাড়া বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য ন্যূনতম মোট G P A nine point six zero এবং অন্যান্য বিভাগের ছাত্রছাত্রীদের জন্য ন্যূনতম G P A nine point five zero থাকতে হবে। তার মানে আপনি মানবিক যারা আছেন, মানবিক এবং মানবিক এবং ব্যবসা শিক্ষা বিভাগের ছাত্রছাত্রী যারা আছেন তাদের জন্য নাইন পয়েন্ট ফাইভ জিরো চতুর্থ বিষয় বাদে এসএসসি এবং এইচএসসি নিয়ে, এবং সায়েন্সের জন্য কত নাইন পয়েন্ট সিক্স জিরো, ঠিক আছে, চতুর্থ বিষয় বাদে কিন্তু। তবে যারা প্রতিবন্ধী আছেন, যেমন দৃষ্টি প্রতিবন্ধী এবং শারীরিক প্রতিবন্ধী, তাদের জন্য এসএসসি এবং এইচএসসি মিলিয়ে চতুর্থ বিষয় বাদে জিপিএ এইট হলেই তারা আবেদন করতে পারবেন। তো আবেদনপত্রের সাথে আপনি কী কী জমা দিতে হবে সেগুলো তথ্য আপনাকে অবশ্যই আগে সংগ্রহ করে নিতে হবে, তাহলে না হলে কিন্তু হবে না। এই তথ্যগুলো আপনি সংগ্রহ করে তারপর আবেদনপত্র পূরণ করুন কিন্তু। তাহলে দেখে নিন এখানে কী কী তথ্য লাগতে পারে। যেসব তথ্য আবেদনপত্রের সাথে অবশ্যই সংযুক্ত করতে হবে, সংযুক্ত করে নেবেন। এক নম্বর লেখা আছে বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নের প্রমাণপত্র বা প্রত্যয়নপত্রের ফটোকপি লাগবে, ঠিক আছে। আপনি যে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন সেখানে আপনি প্রমাণপত্র অথবা প্রত্যয়নপত্র নেবেন আপনার প্রতিষ্ঠানের বিভাগীয় প্রধানের কাছ থেকে। তো এখানে লেখা আছে দেখেন, বিভাগীয় প্রধানের বিভাগীয় প্রতিষ্ঠানের প্রধান অথবা বিভাগীয় প্রধান অথবা হল সুপার বা প্রভোস্ট কর্তৃক অবশ্যই সত্যায়িত হতে হবে, ঠিক আছে। ফটোকপি দিলে সত্যায়িত হতে হবে, আর মেন কপিতে দিবেন না, এটা সবসময় ফটোকপি দিয়ে দিবেন, তবে সত্যায়িত হতে হবে। পরীক্ষার পাশের সকল মার্কশিট অথবা ট্রান্সক্রিপ্টের ফটোকপি দিতে হবে। মানে পরীক্ষা বলতে কি এসএসসি এবং এইচএসসি, এসএসসি এবং এইচএসসির যে মার্কশিট আছে এগুলো এখানে দিয়ে দিবেন। অবশ্যই তা অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্তৃক অবশ্যই সত্যায়িত হতে হবে। সাম্প্রতিক তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দিবেন। অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কর্তৃক অবশ্যই শিক্ষক কর্তৃক অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্তৃক সত্যায়িত হতে হবে। আবেদনকারী কেন নিজেকে এই বৃত্তির জন্য যোগ্য মনে করেন তা দুইশো পঞ্চাশ থেকে তিনশত পঞ্চাশ শব্দের মধ্যে তা বর্ণনা করে সহজে লিখতে হবে। তো একটা কথা মনে রাখবেন, এই যে আপনার এই লেখার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে বৃত্তিটি দেওয়া হবে। সুতরাং এখানে যে দুইশো থেকে তিনশো ওয়ার্ডের শব্দের মধ্যে আপনি বৃত্তিটি কেন যোগ্য, কেন পেতে চান, বৃত্তিটি আপনার কেন দরকার, বর্তমানে আপনি কীভাবে পড়াশোনা করছেন, আয়ের উৎস কী, ব্যয়ের উৎস কী, সব কিছু কিন্তু এখানে উল্লেখ করে দিবেন এবং এখানে বাৎসরিক আয় এবং ব্যয়ের উৎস কিন্তু এখানে উল্লেখ করে দিবেন। তারপরে দেখুন পাঁচ নম্বরে বলা হয়েছে পাঠ্যক্রম বহির্ভূত কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকলে প্রমাণক বা প্রত্যয়নপত্রের ফটোকপি লাগবে। যারা আমাদের দেশের যে পাঠ্যক্রম আছে তার বহির্ভূত যারা পড়াশোনা করছেন তাদের জন্য। প্রার্থীর প্রদানকৃত তথ্যে কোনো রকম অসঙ্গতি বা কারোর সাথে মিল বা নকল পাওয়া গেলে আবেদনটি বাতিল করা হবে। যে এখানে লেখা আছে যে আবেদনকারী যে নিজেকে আবেদনকারী কেন নিজেকে এই বৃত্তির জন্য যোগ্য মনে করেন, তো এটাতে যে যেটা বর্ণনা আছে এই বর্ণনাটা যদি কারোর সাথে মিল পাওয়া যায় তাহলে কিন্তু বৃত্তিটি বাতিল হয়ে যাবে। তাহলে সুতরাং আপনারা কিন্তু কারোটা কপি করে দিবেন না।
শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএস এর ক্ষেত্রে দুই হাজার বাইশ সালে পাশ করা ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। তার মানে এইচএসসি দুই হাজার বাইশ সালে ছাত্ররা আবেদন করতে পারবে, শুধু এমবিবিএস এবং বিডিএস এ যারা পড়াশোনা করছেন তারা। আট নম্বর বলা আছে শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর বা প্রতিষ্ঠান কর্তৃক সনদ বা পরিচয়পত্র দাখিল করতে হবে। এখানে কিন্তু আপনি যে প্রতিবন্ধী তার একটি যে সনদ আছে এই সনদে ফটোকপি দিয়ে দিলে হবে অথবা পরিচয়পত্র দিয়ে দিবেন। এখানে বলা আছে যে বিস্তারিত তথ্য এই ওয়েবসাইটে পেয়ে যাবেন, W W W dot Spandan B dot organization ওয়েবসাইটে পাওয়া যাবেন এবং স্পন্দন বি ইমদাদ সিতারা খান ফাউন্ডেশন স্কলারশিপ নামে যে ফেসবুক গ্রুপটি আছে এই গ্রুপে আপনারা সব কিছু পেয়ে যাবেন এবং তাদের ঠিকানা এখানে বলা আছে, এই ঠিকানায় আপনারা সব কিছু তথ্য পাবেন, বৃত্তি সংক্রান্ত সকল তথ্য পেয়ে যাবেন। এখন আমরা যাই দেখি আবেদন পূরণ, আবেদনটা আমরা কীভাবে পূরণ করব। তার আগে এখানে একটু উল্লেখ আছে যে আবেদনপত্র পূরণের নির্দেশনাবলী একটু পড়ে নিই, তাহলে কিন্তু আপনারা সহজে আবেদনটি পূরণ করতে পারবেন। দেখুন একটা বলা আছে শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠানটির অবস্থান কোন উপজেলা বা জেলায় তা আবেদনকারী স্পষ্ট করে উল্লেখ করবে। খ নম্বর বলা আছে উল্লিখিত জায়গা ছাড়া অন্য কোথাও ইংরেজিতে লেখা গ্রহণযোগ্য হবে না। তার মানে যেখানে ইংরেজিতে লেখার জন্য বলা হয়েছে সেখানে কিন্তু আপনি ইংরেজিতে লিখবেন, বাকি সবগুলো কিন্তু বাংলায় লিখতে হবে। আবেদনপত্রে আবেদনকারীর ছবি সংযুক্ত না থাকলে আবেদন কিন্তু বাতিল হবে। সুতরাং এখানে বলা হয়েছে কি যে আবেদনপত্র দুই কপি ছবি কিন্তু লাগবে, তা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক যে প্রধান আছেন তার কর্তৃক সত্যায়িত হতে হবে। সহশিক্ষা কার্যক্রম যেমন নাচ, গান, কবিতা আবৃত্তি কবিতা আবৃত্তি, অভিনয়, বিতর্ক, গণিত অলিম্পিয়াড, বিএনসিসি, বাঁধন বা অন্যান্য সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকলে আবেদনপত্রের সাথে তার প্রমাণপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। আপনি যদি কোনো কোনো সহশিক্ষা কার্যক্রমের সাথে যুক্ত থাকেন তাহলে এই সনদটি এখানে একটি ফটোকপি দিয়ে দিবেন, আর অবশ্য ফটোকপিটা কিন্তু সত্যায়িত করে নেবেন আপনার প্রতিষ্ঠানের কাছ থেকে, শিক্ষা প্রতিষ্ঠানের কাছ থেকে অবশ্যই সত্যায়িত করে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। আর এখানে ও নম্বর বলা আছে বাবা মার পেশা এবং মোবাইল নম্বর আবেদনকারীকে সঠিক ও স্পষ্টভাবে লিখতে হবে। তৃতীয় ব্যক্তি হলে সেটাও স্পষ্ট উল্লেখ করতে হবে, অর্থাৎ বাবা মার অবর্তমানে যদি তৃতীয় ব্যক্তি থাকেন তাহলে তৃতীয় ব্যক্তি বলতে অভিভাবক আর কি, তৃতীয় অভিভাবকের কথা বলা হয়েছে, সেটি আপনারা সঠিকভাবে এবং স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আবেদনকারীকে পরিবারের মোট বাৎসরিক আয় এবং ব্যয় দুটি উল্লেখ করতে হবে। অনেকে শুধু আয়ের হিসাব লিখলেও ব্যয় উল্লেখ করে না, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তার মানে এখানে বলা হয়েছে যে আপনাকে আয় এবং ব্যয় দুটোই কিন্তু উল্লেখ করে দিতে হবে। উল্লেখ্য, অনেকে বাৎসরিক আয় ব্যয়ের জায়গায় মাসিক আয় ব্যয় উল্লেখ করে থাকে, যা নির্দেশনার পরিপন্থী। আবেদনকারী কেন নিজেকে বৃত্তির যোগ্য মনে করে তা দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ শব্দের মধ্যে লিখতে হবে। কোনোভাবেই উল্লিখিত শব্দের কম বা বেশি লিখতে পারবে না, লিখলে তা বাতিলভাবে বাতিল বলে গণ্য হবে। তাছাড়া আবেদনকারী মূল লেখা শুরু করার আগে আমি কেন নিজেকে এই বৃত্তির জন্য যোগ্য মনে করি তা শুধু উপরে লিখবে। যদিও অনেকে গতানুগতিকভাবে যেমন বরাবর, বিষয় এবং জনাব ইত্যাদি দিয়ে মূল লেখা শুরু করে তার প্রয়োজন নেই। তার মানে শুধু আপনি যে আবেদনপত্রটি দিবেন তার সাথে যে আপনি যে নিজের ভাষায় যে একটা ছোট্ট নিজের গল্প লিখে দিবেন, তার উপরে কিন্তু লিখে দিবেন যে আমি কেন নিজেকে এই বৃত্তির জন্য যোগ্য মনে করি, তা উপরে হেডলাইন হিসেবে লিখে দিবেন। তারপর বলা হচ্ছে আবেদনকারীকে অবশ্যই তার বিশদ রচনামূলক বর্ণনায় তিনশো দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ শব্দে নিজের আয় ও ব্যয়ের খাত স্পষ্ট করে উল্লেখ করতে হবে এবং এর যৌক্তিকতা দেখাতে হবে। আবেদনকারীকে তার জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে এবং অর্থাৎ এইচএসসির জন্য নির্ধারিত ফর্মে সংশ্লিষ্ট প্রার্থী আবেদন করতে করবে এবং স্নাতক পর্যায়ে আবেদনকারী তার নির্ধারিত ফর্মে আবেদন করবে, অন্যথায় তা শুরুতে বাতিল গণ্য হবে। অর্থাৎ আপনার স্নাতক পর্যায়ের জন্য যে আবেদন ফর্মটি আছে সেটি পূরণ করতে হবে, এইচএসসিটা পূরণ করে নিতে হবে না। এটা নিয়ে চিন্তা করবেন না, আবেদন যে ফর্মটি আছে আমরা আপনাকে এই ভিডিওর কমেন্টে দিয়ে দিব, এই ফর্মটি আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। তো কোনো আবেদনকারী যদি ইমদাদ সিতারা খান বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম ব্যতিরেকে, অর্থাৎ ছাড়া নির্ধারিত ফর্ম ছাড়া বৃত্তি সংশ্লিষ্ট অন্য কোনো ফর্ম পূরণ করে পাঠায় তাহলে আবেদন ফর্মটি বাতিলভাবে গণ্য হবে, অর্থাৎ বাতিল হয়ে যাবে। তার মানে এই ফর্মটি আপনাকে পূরণ করে পাঠাতে হবে, অন্য কোনো ফর্ম পূরণ করলে হবে না। সর্বোপরি এখানে বলা হয়েছে আবেদনকারী যখন তার বিশদ বর্ণনায় লিখবেন তখন তার লেখাটি যাতে সহজপাঠ্য হয় সে বিষয়ে সতর্ক থাকবেন। যেমন বাঁকা, ছোট, খুব ছোট বা বড় লেখা কোনোভাবে কাম্য নয়। প্রতিষ্ঠান প্রধান আবেদনকারী আবেদনপত্রটির তথ্যাবলী যাচাই করার পর যেন স্বাক্ষর করেন। তো প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে তো অবশ্যই স্বাক্ষর নিতে হবে নিচে। তো চলুন আপনারা এই যে ফর্মটি এখানে দেওয়া আছে ফর্মটি আপনারা অবশ্যই পূরণ করতে হবে। কীভাবে পূরণ করবেন সেটি বলে দিচ্ছি। তো এখানে দেখুন ইমদাদ সিতারা খান বৃত্তি লেখা আছে, এখানে তাদের ঠিকানা এবং ওয়েবসাইটের নাম এবং ইমেল অ্যাড্রেস লেখা আছে, ফোন নম্বর। এখানে ডান বাম পাশে লেখা আছে দেখেন এক নম্বরে আবেদনকারীর নাম লিখতে হবে, এখানে বাংলায় নিজের নাম লিখবেন এবং ইংরেজিতে এখানে নিজের নাম লিখতে হবে। এখানে দুই নম্বর লেখা আছে স্থায়ী ঠিকানা, ইমেল এবং ফোন নম্বর দিতে হবে, ফোন নং দিতে হবে, অর্থাৎ আপনার মোবাইল নম্বরটা আছে এটা দিতে হবে, অবশ্যই ইংরেজিতে লিখতে হবে, এখানে বাংলায় লিখলে কিন্তু হবে না। আর এখানে কিন্তু আপনার বর্তমান যোগাযোগের ঠিকানা, ইমেল এবং মোবাইল নম্বর এখানে দিয়ে দিবেন, ইংরেজিতে লিখতে হবে। আর এখানে কিন্তু আপনার এটা বাংলাতে লিখতে হবে, জন্ম তারিখ এখানে বাংলাতে লিখে দিবেন, অঙ্কে লিখে দিবেন নাকি অঙ্কে লিখে দিবেন এটা। আর পাঁচ নম্বর লেখা আছে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা জন্ম নম্বর দিবেন। যাদের পরিচয়পত্র নেই তারা, অর্থাৎ এনআইডি কার্ড আর কি, এনআইডি কার্ড যদি না থাকে তাহলে জন্ম নম্বর দিয়ে দিবেন। ছয় নম্বরে বলা আছে শিক্ষাগত যোগ্যতা, এখানে এসএসসি এবং এইচএসসি শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, পাশের সাল এবং রুল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দিবেন, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, ঠিকানা ও মোবাইল নম্বর দিয়ে দিবেন, বোর্ডের নাম লিখে দিবেন, চতুর্থ বিষয় ছাড়া রেজাল্ট দিয়ে দিবেন এবং চতুর্থ বিষয় সহ রেজাল্ট দিয়ে দিবেন।
এখানে লিখে দিতে হবে। সাত নম্বর লেখা আছে বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান। তো আপনি বর্তমানে কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন তার নাম ও ঠিকানা এখানে উল্লেখ করে দিবেন। আপনি কোন বিষয়ে পড়াশোনা করছেন সেটা এখানে লিখে দিবেন। আপনার বর্তমান রোল নং, ক্লাসের রোল নং এখানে লিখে দিবেন এবং শিক্ষাবর্ষ এখানে লিখাই থাকবে, আপনাকে আপনার লিখতে হবে না। প্রতিষ্ঠান প্রধানের বিভাগীয় প্রধানের নাম এখানে লিখবেন এবং তার মোবাইল নম্বর লিখে দিবেন। পারিবারিক তথ্য, এখানে অভিভাবকের কথা বলা হয়েছে। পারিবারিক তথ্য, মাতার নাম লিখবেন এবং পিতার নাম লিখে দিবেন। অবশ্যই এগুলো ইংরেজিতে লিখতে হবে, বাংলা লিখলে কিন্তু হবে না। শিক্ষাগত যোগ্যতাও কিন্তু ইংলিশে লিখতে হবে, এগুলো সবগুলো ইংলিশে লিখে দিবেন। এবং যদি আপনার পিতামাতা জীবিত না থাকে তাহলে আপনার অভিভাবকের নাম লিখে দেবেন এখানে এবং তার শিক্ষাগত যোগ্যতা, পেশা, পদবি এবং মোবাইল নাম্বার লিখে দিবেন। পিতামাতার অবর্তমানে অভিভাবকের সঙ্গে যদি সম্পর্ক কি, যদি তাকে তাহা লিখে দিবেন। যদি পিতামাতা জীবিত থাকে তাহলে কিন্তু এখানে তা লিখতে হবে না, শুধু এখানে এভাবে টান দিয়ে দিবেন, ব্যাস, আর কিছু লিখতে হবে না। নয় নম্বরে বলা হয়েছে পরিবারের সদস্য সংখ্যা এখানে, পরিবারের উপার্জনকারী সদস্য সংখ্যা এখানে, পরিবারের মোট বাৎসরিক আয় এখানে উল্লেখ করে দিবেন। মাসিক আয় লিখলে কিন্তু হবে না, বাৎসরিক আয় দিবেন এবং ব্যয় এখানে উল্লেখ করে দিবেন। দশ নম্বর বলা হয়েছে আবেদনকারী অন্য কোন উৎস থেকে বৃত্তি পেলে তার নাম ও পরিমাণ এখানে লিখে দিতে হবে। আপনি যদি অন্য কোথাও থেকে কোনো বৃত্তি পান তাহলে এখানে লিখে দিবেন। আপনি কি এইচএসসিতে ইমদাদ সিতারা খান বৃত্তি পেয়েছেন, হ্যাঁ অথবা না? যদি হ্যাঁ হয় তাহলে এখানে কি হবে, আপনার বৃত্তির NID card number, I D number এখানে লিখে দিবেন। বারো নম্বর বলা হয়েছে পাঠ্যক্রম বহির্ভূত কার্যক্রমের বিবরণ এখানে লিখে দিবেন। আপনি যদি পাঠ্যক্রম বহির্ভূত কোনো কার্যক্রমে পড়াশোনা করেন তাহলে এখানে লিখে দিবেন। তেরো নম্বর বলা হয়েছে দৃষ্টি বা শারীরিক প্রতিবন্ধী অথবা স্বাভাবিক জীবনে সক্ষম নয়, তাহলে হ্যাঁ অথবা না বলে দিবেন, এখানে লিখে দিবেন এখানে। আর কয়েকজন কয়জন ভাই বোন অধ্যয়নরত আছেন আপনি ছাড়া, অর্থাৎ আবেদনকারী ছাড়া এখানে আপনার কয়জন ভাই বোন এখানে বর্তমানে অধ্যয়নরত আছেন তাদের সংখ্যা এখানে লিখে দিবেন এবং কারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পর্যায়ে পড়াশোনা করছেন কয়জন এখানে লিখে দিবেন এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে কয়জন বিশ্ববিদ্যালয় পর্যায়ে কয়জন পড়াশোনা করছেন তা এখানে লিখে দিবেন। আবেদনকারী কেন নিজেকে এই বৃত্তিযোগ্য মনে করেন তা স্বহস্তে অর্থাৎ নিজের হাতে দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ শব্দের বর্ণনা এ ফোর সাইজের আকারে কাগজে লিখে সংযুক্ত করবেন। তা অবশ্যই কতটুকু হতে হবে, দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ শব্দের মধ্যে। এখানে ষোলো নম্বরে আবেদনকারী স্বাক্ষর ও তারিখ লিখে দিবেন এবং সতেরো নম্বরে প্রতিষ্ঠান প্রধান, যেখানে আপনি পড়াশোনা করছেন ওই প্রধান অথবা বিভাগীয় প্রধান অথবা হল প্রভোস্টের স্বাক্ষর ও তারিখ এখানে লিখে নেবেন। তো এখানে আর কিছু লাগবে না। তো যা কিছু আছে এই ফর্মটি পূরণ করে এখানে যে তথ্যগুলো চেয়েছে এই তথ্যগুলো আপনি দিয়ে দিবেন। তা তো আমাদের ভিডিওটি এখানে আলোচনা করেছি, এখানে আর কোনো কিছু বাকি নেই। আপনাদের যদি যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ভিডিও কমেন্টে জানাবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমরা জানিয়ে দিব। ঠিক আছে।